কনিচিওয়া মিনাসান, আমরা এখন দেখব JLPT N five লেভেলের গ্রামার এবং রিডিং পার্টের মন্দাই টু। এটা হচ্ছে আতঙ্ক মন্দাই, অনেকের কাছেই এটা সবচেয়ে কঠিন লাগে। আমরা দেখব এটা কিভাবে সহজে বুঝে বুঝে সলভ করা যায়। দেখেন এখানে নির্দেশনা দেওয়া আছে স্টার নি হাইরু মনোয়া দরে দেস্কা, মানে এই দেখেন কতগুলো গ্যাপ আছে, আর এই বাক্যটাকে এই গ্যাপে নিচে যে অপশনে দেওয়া আছে এগুলো বসিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করা লাগবে। এবং এই যে দুই নাম্বার জায়গায় গ্যাপ দেওয়া আছে, সরি স্টার দেওয়া আছে, এইখানে কি বসবে সেটা আমাদের বাক্য সাজিয়ে বোঝা লাগবে। আচ্ছা আমরা দেখি প্রথমটা, তাহলে আশা করি ক্লিয়ার হবে। যেমন বলতেছে সুমিমাসেন এক্সকিউজ মি, কোকোনি, গ্যাপ আছে চারটা, ঠিক আছে। এইখানে দেখেন কোকোনি, তাহলে কি বসবে শেষে? শেষে একটা বার্ব বসবে। নর্মালি জাপানি বাক্যে বার্ব সবসময় শেষে বসে, বুঝতে পারছেন? সবার শেষে বার্ব বসে। আচ্ছা আমরা অপশনগুলো দেখি, তাহলে হয়তো কিছুটা ক্লিয়ার হবে। কোকোনি, কোকো মানে হচ্ছে প্লেস বোঝাচ্ছে, কোকো সোকো আসোকো, কোকো মানে হচ্ছে এখানে, সোকো মানে হচ্ছে আমার থেকে একটু দূরে, আসোকো মানে হচ্ছে কম্পারেটিভলি আরো দূরে। কোকো সোকো আসোকো। সুমিমাসেন এক্সকিউজ মি কোকোনি, এখানে, এখান থেকে আমাদের অপশন দেওয়া আছে। এক নম্বর আছে তোমে নাই দে, তোমে নাই দে কুদাসাই, তোমে নাই মানে তোমে, তোমে মাস মানে হচ্ছে স্টপ, তোমে নাই মানে হচ্ছে দাঁড়াবেন না, দাঁড় করাবেন না এরকম, তোমে নাই দে। তারপর আছে ও, এরপর আছে কুরুমা, তারপর আছে কুদাসাই। আচ্ছা দেখেন এখানে কোকোনি, তোমে নাই, তোমে নাই কি তোমে নাই, কুরুমা, এটা হচ্ছে অবজেক্ট, এবং অবজেক্টের পরে কি বসবে? অবজেক্ট মার্কার, অবজেক্ট মার্কার হচ্ছে ও। তাহলে এখানে হবে বার্ব যেহেতু শেষে বসে, তাহলে আমরা দেখেন বার্ব হচ্ছে তোমে নাই দে, এবং কুদাসাই আছে, কুদাসাই শেষে বসবে সবার শেষে। তে কুদাসাই, আমরা দেখো যখন কাউকে অনুরোধ করা হয় তে কুদাসাই বা দে কুদাসাই, এইখানে দেখেন আছে নাই দে, তোমে নাই দে, তোমে নাই, এটা ছিল বার্ব, এটাকে তোমে নাই দে, তোমে নাই দে কুদাসাই, এটা হবে তিন নম্বর হবে, তিন নম্বর ড্যাশে হবে এক নম্বর তোমে নাই দে কুদাসাই, তোমে নাই দে কুদাসাই মানে দাঁড়াবেন না প্লিজ। ধরেন আপনি এখানে গাড়ি দাঁড়ি করিয়ে যেমন স্টেশনে, ঠিক আছে, স্টেশনের সামনে তো গাড়ি দাঁড় করালে আপনাকে সাথে সাথে আপনি খুঁজে পাবেন না, জরিমানা দিয়ে গেছে।
একটা স্টিকার লাগিয়ে যাবে গাড়িতে যে আপনার জরিমানা হয়ে গেছে অলরেডি, দাঁড় করান। মানে এটা দুই মিনিটের জন্যই দাঁড়ান, পাঁচ মিনিটের জন্যই দাঁড়ান, মানে যেখানে আপনার দাঁড় করানোর নিয়ম নাই ওইখানে দাঁড় করালে আপনার দেখবেন যে দুই মিনিট পাঁচ মিনিট বিষয় না, এসে আপনাকে একটা সিল লাগিয়ে দিবে যে এত মান ইয়েন জরিমানা হয়েছে আপনার। মানে এইটা বলতেছে যে এইখানে এক্সকিউজ মি, এখানে কুরুমা ও তোমে নাই দেখুতাছে, এখানে গাড়ি দাঁড় করাবেন না, গাড়ি দাঁড় করাবেন না, অনুরোধ করতেছে কোদাসাই দ্বারা, তোমে নাই দে দাঁড় করাবেন না, কি দাঁড় করাবেন না, কুরুমা গাড়ি। তাহলে এটা হবে, এটা হচ্ছে অবজেক্ট কুরুমা ও, ও কুরুমা ও, এটা হচ্ছে অবজেক্ট মার্কার ও, কুরুমা ও তোমে নাই দেখুতাছে, এখানে গাড়ি দাঁড় করাবেন না। আমরা কিন্তু বাংলাতে এইভাবে বলি, বাংলাতে এই যে পার্টিকেল যেগুলো আছে এগুলো বিভক্তি মতো বসে, যেখানে বসে না সেটা হচ্ছে শূন্য বিভক্তি। কোকোনি, কোকো মানে হচ্ছে এখানে কোকোনি, কোকো মানে এখানে, সোকো সেখানে, আসোকো ওইখানে, কোকোনি মানে এই জায়গায়, এই জায়গায় নির্দিষ্ট করে বলতেছে কোকোনি কুরুমা ও তোমে নাই দেখো আছে, এখানে গাড়ি দাঁড় করাবেন না। এরপরে আছে সাতো সানোয়া, দেখেন এই যে এইখানে এটা নাম বোঝাচ্ছে, আমাদের কোশ্চেন এটা না, সুতরাং ধরেন আপনি এটা উচ্চারণ করতে পারতেছেন না, সমস্যা নেই, স্কিপ করেন, কারণ কোশ্চেন আপনাকে এটা উচ্চারণ ধরবে না, বা এটা যদি দেখেন সান, তার মানে এটা মানুষ বোঝাচ্ছে, ঠিক আছে। যদি একটা শব্দের শেষে সান থাকে তাহলে এটা দ্বারা মানুষ বোঝাচ্ছে। যে সাতো সানোয়া, এটা হচ্ছে টপিক মার্কার। সাতো সানোয়া নিচুবিনি, নিচুবিনি আসবিনি, গ্যাপ আছে দেখেন, মাস্তা, শেষে আছে মাস্তা। আসবিনি মানে হইতেছে ঘুরতে যাওয়া, মানে ফ্রি, মানে কি বলে এটা, আসবিনি ঘুরতে যাওয়া, হাঁটাহাঁটি করতে যাওয়া, এরকম ফ্রিলি আর কি যাওয়া, কোনো রিল্যাক্সের জন্য খেলতে যাওয়া, ঘুরতে যাওয়া, হাঁটাহাঁটি করতে যাওয়া, এরকম বোঝায়। তাহলে এটা সাতো সানোয়া নিচুবিনি আসবিনি আসবিনি, দেখেন এইখানে বারবের স্টেমের সাথে নিয়ে বসেছে, এটা হচ্ছে আসবি মাছ, মাছ তুলে জাস্ট স্টেম আসবি, তারপর হচ্ছে নি পার্টিকেল, তার মানে আমরা এরকম পড়েছিলাম তাবে নি ইকি মাছ, তাবে নি ইকি মাছ, বুঝতে পারছেন? মানে খেতে যাব, তাবে নি ইকি মাছ, মি নি ইকি মাছ, দেখতে যাব। এখন যদি বলি তাবে নি ইকিতাই, খেতে যেতে চাই, মি নি ইকিতাই, ইকিতাই মানে হচ্ছে যেতে চাই, ইকি মাছ হচ্ছে যাওয়ার বোঝাচ্ছে, তাই মানে চাচ্ছি।
এই কি তাই। আচ্ছা দেখেন এখানে অপশনে দেওয়া আছে, শেষে আছে মাস্তা, অপশন আছে ই, ইকি, তাই, তো। দেখেন তো আছে, তাহলে এখানে দেখেন হবে যে আসবেনি, এই যে আমরা যে বললাম তাবেনি ইকি তাই, তারপরে আছে মিনি ইকিতাই, রিওকনি ইকিতাই, এই যে যে যেতে চাই এখন এটা বসবে, নিয়ে আছে যেহেতু স্টেমের সাথে নিয়ে আছে। তারপর দেখেন এই যে অপশনে আছে ইকি মাস, ইকি মাসের ইকি আছে, তারপর আছে তাই ওয়ান্টের, এটা বোঝাচ্ছে ওয়ান্ট, ইকি তাই একসাথে বসবে। সাতো সা নোয়া নিচিবিনি আসুমিনি আসুবিনি ইকিতাই, তারপর দেখেন তো ই মাস্তা মানে সাতো সান নিচিওবি রবিবার ঘুরতে যাবে এরকমটা এমনটা বলেছিল, ঘুরতে যেতে চাই এমনটা বলেছিল, যেহেতু তাই আছে ওয়ান চাচ্ছি বোঝাচ্ছে। তাহলে অর্থ হলো সাতো সাহেব রবিবার ঘুরতে যাবে, ঘুরতে যেতে চাই এমনটা বলেছিল। তো ই মাস, এটা আপনার ফ্রেজ, তো ই মাস, তো মই মাস, তো এই মাস তো বলেছিল, যেহেতু তা আছে শেষে এই কারণে বলেছিল পাঁচটি হবে। তাহলে আমরা পেলাম সাতো সাহেব রবিবারে আসবেনি মানে ঘুরতে যেতে চাই এরকম বলেছিল। সঠিক উত্তর পেলাম চার নম্বর একই তাই তো ই মাস্তা। চার নম্বর স্টার আছে, তাই সাজিয়ে যদি লিখি প্রথমে বসতেছে কি আসবিনি একই, তারপর হচ্ছে তাই তো, এটা হচ্ছে চার নম্বর, সঠিক উত্তর হবে এক নম্বর ইকি তাই তো তো ই মাস্তা, ই মাস মানে হচ্ছে বলা, ই মাস্তা যেহেতু তা আছে তাই বলেছিল। তারপর হচ্ছে দেখেন আসকনি ওইখানে, আসকো কোকো সোকো আসকো, আসকনি ওইখানে, তারপরে চারটা গ্যাপ আছে, মিয়ে মাসেন দেশতা আছে, মিয়ে মাসেন দেশতা, কি কয়ে মাসেন, মিয়ে মাসেন, মিয়ে মাস মানে যেটা ন্যাচারালি দেখা যায় আপনার কোনো ইফোর্ট ইফোর্ট ছাড়া, পরিশ্রম ছাড়া। আবার কি কয়ে মাস যেটা ন্যাচারালি শোনা যায়, অতগা কি কয়ে মাস, তাহলে এটা হবে মিয়ে মাসেন দেশতা মানে দেখা যায়নি এরকম অর্থ হয়। মিয়ে মাস মানে ন্যাচারালি দেখা, মিয়ে মাসেন দেশতা মানে দেখা যায়নি।
দেখতে পাইনি এরকম অর্থ হবে। আচ্ছা আমরা দেখি অপশনগুলো কি দিয়ে আছে। গিনকো ওয়া, তারপর আছে কা। আচ্ছা দেখেন এইখানে দুইটা পার্টিকেল আছে, গিনকো ওয়া আছে, দুই নম্বরে আছে গা, তার মানে এই দুইটা একসাথে বসবে না। আবার দেখেন এখানে একটা আরিমাসের পরে গা আছে, এখানে গাটা বসেছে শব্দের শেষে কিন্তু অর্থে আরিমাস গা আছে কিন্তু ড্যাশ মিয়ামাসেন দেশটা আছে যে, তাহলে এইটা বসবে কোথায়? আসুকনি গিনকোয়া, এটা টপিক করে দিয়েছে গিনকোয়া আরিমাসগা। হ্যাঁ এই যে দেখেন গিনকোয়া আরিমাসগা ইউবিনকোগা মিয়ে মাসেন দেশটা, যে ওতোগা ওতোগা কি কয় মাস, ইয়ামাগা মিয়ে মাস, এখানে এটার আগে আপনার গা পার্টিকেল বসবে, এই যে ইউবিন কিউকো গা। তাহলে আমরা পেলাম আসুকনি গিনকো মানে হচ্ছে ব্যাংক, আরিমাসগা, আরিমাসগা আছে কিন্তু ইউবিন কেউ গা মিয়ে মাসেন দেশ মানে ইউবিন কেউ কো পোস্ট অফিস মানে দেখতে পাইনি, নজরে পড়ে নাই এরকম। আসুকনি গিনকো গিনকোয়া আরিমাসগা ইউবিন কিউকো গা মিয়ে মাসেন দেশটা মানে দেখা যায়নি। তাহলে সঠিক উত্তর হচ্ছে আরিমাসগা। বুঝতে পারছেন? আমরা এরপর একটা দেখি কুন্দ, তারপর দেখেন চারটা গ্যাপ আছে, কা আছে মানে কোশ্চেন জিজ্ঞেস করতেছে। তাহলে দেখেন আমাদের অপশন কি আছে, দোকো, ইত্তা, তারপর আছে ওয়া, তোকরো। আচ্ছা এখানে দেখেন ইত্তা এটা আছে কি পাস্ট ফর্মে, তাহলে আর দোকো কুন্দ এইবার, হ্যাঁ দোকো এটা হচ্ছে কোশ্চেন মার্কার শেষে বসবে দোকো এক নম্বর দোকোকা কুন্দ এইবার মানে ইত্তা তোকরোয়া, এটা দেখেন এই যে এখন মিলে, যেহেতু এটা আমাদের বসিয়ে ফেলেছি দোকোকা, এখন আছে ইত্তা, ইত্তার সাথে ওয়া বসবে না, ইত্তার সাথে তোকরো বসবে, তোকরোর সাথে ওয়া বসবে। বুঝতে পারছেন? এটা তোকরোকে মডিফাই করলো যে যাওয়া মানে গিয়েছিলাম এরকম প্লেস বোঝাচ্ছে। কুন্দ ইত্তা তোকরো ওয়া দোকু দেশকা দোকোকা কুন্দ ইত্তা তোকরো ওয়া দোকোকা কি বুঝতে পারতেছেন এটি কিভাবে হলো? যেহেতু কোশ্চেন মার্কার আছে তাই আমি শেষে দোকোটা বসিয়েছি। এরপর ইত্তা মানে অলরেডি গিয়েছে, ইত্তা তোকরোয়া মানে এইবার যে গিয়েছিল সেটা কোথায়, সেটা কোথায়, দোকোকা সেটা কোথায়, বা এইভাবে বলা যায় কুন্দ এইবার, ইত্তা তোকরো মানে কোথায় গিয়েছিলে, এবার কোথায় গিয়েছিলে, কুন্দ ইত্তা মানে অলরেডি আসার পরে আমি জিজ্ঞেস করতেছি, প্লেসটা জানতে চাচ্ছি যে কোথায় গিয়েছিল। কুন্দ ইত্তা তোকরো মানে হচ্ছে প্লেস, ইত্তা মানে অলরেডি গিয়েছে, গিয়ে এসেছে, ইকিমাস্তা মানে গিয়েছিলাম থেকে এটাকে প্লেন প্লেন করে দিয়েছে। ইকিমাস্তাকে ইত্তা, ইত্তা মানে অলরেডি গিয়েছিলাম বা গিয়েছিল, ইত্তা তোকরো দোকো কা মানে এইবার তুমি কোথায় গিয়েছিলে, এইবার কোথায় গিয়েছিলে, এরকম অর্থ হবে। তাহলে আমরা সঠিক উত্তর পেলাম কুন্দ ইত্তা তোকরো। হ্যাঁ, চার নম্বরটা হবে সঠিক উত্তর। তোকরো ওয়া, এটা হবে তিন নম্বর। ইত্তা কুন্দ ইত্তা তোকরো ওয়া দোকোকা, কোশ্চেন মার্ক আছে যেহেতু এই কারণে দোকোটা শেষে বসবে। এরপরে আছেন কানোজতো, কানোজতো, কানোজো এটা হচ্ছে নাউন, তো সাথে মানে গার্লফ্রেন্ড বান্ধবী বা গার্লফ্রেন্ড বা বান্ধবীর সাথে বাসু, বাসু, তারপরে চারটা গ্যাপ। তার মানে দেখেন আমরা সবসময় এই বিষয়টা খেয়াল রাখবো যে জাপানিজ ভার্ব সবার শেষে বসে, জাপানিজ ভার্ব সবার শেষে বসে। এখানে দেখেন নত্তে, এটা ভার্বটাকে মডিফাই করে দিয়েছে, তাহলে এটা হচ্ছে মেইন ভার্ব না, মেইন ভার্ব হচ্ছে ইকিমাস্তা। তাহলে চার নম্বরটা শেষে বসলাম ইকিমাস্তা। দেখেন কোথায় গিয়েছিলাম, উমিয়ে, উমিয়ে মানে সাগরে, উমিয়ে গাক্কো ইকিমাস্তা, উমিয়ে ইকিমাস্তা। তারপর দেখেন বাসনি নত্তে, নি বাসনি নত্তে, বাসনি নত্তে। প্রথমে হলো কানোজো বান্ধবীর সাথে, বাসনি নত্তে বাসে চড়ে, উমিয়ে ইকিমাস্তা মানে সাগরে গিয়েছিলাম বা সাগর দেখতে গিয়েছিলাম।
কি বুঝতেছেন? এইভাবে মানে দেখবেন যে সবার আগে দেখবেন যে শেষে কি আছে, শেষে ব্র্যাকেট থাকলে মানে শূন্যস্থান থাকলে ওইখানে একটা ভার্ব বসবে, শেষে দেখবেন, এবং আগে এই শূন্যস্থানের আগে কি আছে এটা দেখেন মাধ্যম, বাসু মাধ্যম বোঝাচ্ছে, বা এখানে বাসু নি নড়িমাস্তা বাসে চড়া, বাসে এখানে দেখেন ভার্বটাকে মডিফাই করে দিয়েছে, এখানে হচ্ছে বাসে নি নত্তে বাসে চড়ে, বাসে চড়ে, এটা দেখেন বাসে চড়ে সাগরে গিয়েছিলাম, মানে সাগরে দেখতে সাগরে গিয়েছিলাম এরকম। ওমি এ একই মাসটা গিয়েছিলাম, ওমি এ সাগরের দিকে গিয়েছিলাম। তাহলে আমাদের সঠিক উত্তর কি পেলাম? বাসো কানো যত বাসো নি নত্তে, নি নত্তে বাসো, এটা হচ্ছে তিন নাম্বার, এইটা হচ্ছে এক নাম্বার, তারপর দুই নাম্বার, চার নাম্বার। এইভাবে আর কি আপনি আগে অর্থপূর্ণ বাক্য সাজানো লাগবে, তারপর মানে স্টার মার্ক কোথায় দেওয়া আছে ওই জায়গায় হবে আসল উত্তর, এবং ওইটা আপনার মানে আনসার শিটে বৃত্ত ভরাট করা লাগবে, এইভাবে করা লাগবে আর কি। এখন দেখেন এই যে পার্টিকেলগুলো যে আছে তো এ নি, এগুলো কিন্তু নিজস্ব অর্থ নেই, কিন্তু এটা মানে বাক্যের সাথে বসে, মানে যে শব্দে পরে বসে ওই শব্দকে বাক্যের সাথে সংযুক্ত করে, বুঝতে পারছেন? যেমন এই যে এখানে বলা হয়েছে কানজ মানে হচ্ছে বান্ধবী, তো মানে হচ্ছে সাথে। এখন যে আমি তো টানা দিই, দেখেন কানজ বান্ধবী বাসে বাস চড়ে, কানজ বাসে চড়ে সমুদ্রে সমুদ্রে উমি একই মাসটা, একই মাসের আগে এই পার্টিকেলটা লাগবে, এটা যদি অর্থ নাই তো লাগবে, বুঝতেছেন? মানে পার্টিকেল অর্থ নাই কিন্তু বাক্য এই শব্দ কানজকে বাক্যের সাথে জুড়ে জুড়ে দেওয়ার জন্য তো পার্টিকেলটা আমাদের লাগবে। আবার ইকি মাস এবং উমি এই দুইটা শব্দ বাক্যে জোড়া দেওয়ার জন্য আমাদের এই পার্টিকেলটা লাগবে, এইভাবে আর কি বসে। আর এখানে মেইন বিষয় হচ্ছে নো ওয়ার্ড জানা লাগবে, বেসিক গ্রামার এবং প্র্যাকটিস।